যখন উম্মতের গুনার পাল্লাটা বাড়ি হইয়া নিচের দিকে চলে যাইব আমলের পাল্লাটা হালকা হইয়া উপরের দিকে উইটা যাইব এমন টাইমে ওই বান্দাটা আমার আল্লাহ তালার আরশ আজিমের দিকে তাকাইয়া থাকব বান্দার চোখগুলা বায়া বায়া পানিগুলা নিচের দিকে পরব বান্দার গাল বিজা যাবে দাড়িগুলা বিজা যাবে ওই সময় বান্দা যখন হাহাকার করব আমার নবী কই উম্মত দুনিয়াতে একবার দুরুদ পড়ার কারণে আমার আল্লাহ যে জান্নাতের মধ্যে গাছটা লাগাইছে ওই গাছের মধ্যে যত পাতা থাকবে পাতার পরিমাণ মধ্যে হবে নামার গো ওই আমল নামার ওজন এত ওজন হবে রে দুনিয়ার মানুষগুলা দুনিয়ার ওজনের পাল্লার মধ্যে কোনো কিছু ওজন করলে যেমন হয় ওই আমলের পাল্লার আমলের ওজনটা আরো বেশি হবে নবীজি আমরা ওই দুরূদ শরীফ বেশি বেশি পড়তে চাই এজন্য এক তো নাসেক বলতেছে ওরে দুরূদের পাগল হইলে করবে নবী পা আর দুরূদের পাগল হইলে করবে নবী পা আল্লাহুমা সললে আলা পরবারে বাড়ে বলেন আল্লাহুমা পরবারে বার বলনে দুরুদের পাগল হইলে করবে নবী পার দুরুদের পাগল হইলে করবে নবী পার আল্লাহুমা সললাইয়ালা আলা বার কর না আল্লাহুমা আল্লাহ ওরে নবীরে দৌরদ ফরে যারা আরে পাক্কাই মান্দারা বলে নবীরে দৌড়দ ফরে জারা ওরে পাক্কাই মান্দারা আরে বেশি বেশি ফরেলে দৌরৎ করবে নবী ফারে বলেনে বেশি বেশি পরলে দৌরৎ করবে নবী ফার আল্লাহমা সরলে আল্লাহ ফর বারবার হাইরে দুরুদের পাগল হইলে করবে নবী পার কন্যা দুরুদের পা বলে হইলে করবে নবী ফা আল্লাহুমা সাল্লাইয়ালা ফরবারে বার কন্যা আল্লাহুমা একবার দুরুদ ফরে যারা আরে সঠিক কি পাবে তারা আরে নবীর ধরুন ফরে যারা আরে সঠিক কি পাবে তারা আরে দেখো নবীর বুখারীর হাদিসের বর্ণনা রে দেখো নবীর বুখারীর হাদিসের বর্ণনা আল্লাহুমা সরলে আলা ফর বারে বলেন আল্লাহুমা সরলে আলা বার হাইরে দুরোদের পা গলে হইলে করবে নবী ফার কন্যা দূরোদের পা গলে হইলে করবে নবী ফার আল্লাহ আলা ফরবারে বার আল্লা তালার বন্ধু নবী আমরা ওই নবী জিরি দুরোধে ফরি বলেন আল্লাহ তালার বন্ধু নবী আমরা ওই নবীজির দূর পড়ি আরে ফর ফর মুমিনি গাইগন নবীর দরুদ ভাই বলেন ফর ফর মুমিনি সকল নবীর দরুদ ভাই আল্লাহ মা সল্লে আলা ফর বারে বার হাই রে দরুদ পাগল হইলে করবে নবী ফার বলেন দরুদের পাগল হইলে করবে নবী ফার আল্লাহ বার একটা জবান ও বন্ধরাই না জবানটা ছেড়া দিয়া উচ্চকণ্ঠে ঝোরে জোরে কনাই আর সুরাল

নামিনি গো আমার আল্লাহ তালার পেয়ারা হাবিবের আদিসের ব্যাখ্যা করতেছে আল্লাহ মা আব্দুল হক মহাদ্দেশ দেহলবি রহমতুল্লাহ লাই বলতেছে যখন আমি আমার উস্তাদকে প্রশ্ন করলাম হুজুর আমার আল্লাহ তো জান্নাতের মধ্যে গাছটা লাগিয়ে দিব ওই জান্নাতে আমরা একবার দূরত পড়লে একটা গাছ লাগাইব আমরা যদি শতবার দূরত পড়ি তাহলে একশোটা গাছ লাগাইব হাজারবার পড়লে হাজারটা গাছ লাগাইব আমরা লক্ষবার করলে লক্ষ কটা গাছ লাগাইব মাহুদ আমরা যখন এমন লক্ষ লক্ষ হাতার হাতার দুরুদের গাছের মালিক আমরা কবরে যাওয়ার পরে যখন হাসুরের ময়দানের মধ্যে আমাদের বিচার কার্য পরিচালনা করা হবে আমরা যখন দুজকে নিয়ে যাওয়া হবে দুজকের দরজার মধ্যে যাইয়া আমরা যখন আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের পেয়ারা হাবিবের সামনে দাঁড়াইয়া যাব দুজকের দরজার মধ্যে প্রবেশ করার সাথে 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 আমরা যদি আমার আল্লাহরে কই আল্লাহ আমরা তো মদিনা রহমাতুল্লিল আলামিন নবীর উপরে বারবার দুরু চরি বাদাই করছি তাহলে জান্নাতে তো আমরার নামে কয়টা গাছ আছে আল্লাহ আমরারে একটা বার ওই গাছটার নিচে লইয়া যান ওই সময় রহমতের ফেরেস তারা আমরারে আপনাদেরকে জান্নাতের গাছের বাগানের মধ্যে নিব আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীর আশেখ রাসুল ঘোষণা করে উম্মতের দলেরা জান্নাতের গাছের বাগানে যখন একটা জাহান নামি মানুষ দুইটা যাইব ওই সময় আমার আল্লাহর দরবারে একটা রিট করব নালিশ করব আল্লাহ আমি জাহান নামি মাইনা নিলাম কিন্তু দুজকের মধ্যে থেকে জান্নাতের মধ্যে আমার গাছের বাগানে ঢুকছি আমি গাছের বাগান থেকে বাহির কইতাম না আমার আল্লাহ কয় বান্দা দুনিয়ার জমিনে ন্যাকামল কম ছিল আমার নবীর দুরুদ শরীফের বরকতে জান্নাতের গাছের বাগানে ঢুইকা গেছ আমি আল্লাহ খুশি হয়ে গেছি আমার নবীর দরুদের বরকতে তুমি বান্দা জান্নাতে চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবা যরে কোন সুবহানাল্লাহ হাই সবাই জোরে বলেন মারহাবা মা আল্লাহ আস্তে আস্তে জোরে কোন মারহাবা আমার কাছে সিস্টেম আছে সবাইরে রে মাহফিলে বসানোর তবে আমি একজনও একজনকে বলতাম না যে আপনারা মাহফিল আইসা বসেন বলে কারণ কি আপনারা এখানে যারা বসছেন আলহামদুলিল্লাহ আপনাদেরকে নিয়ে আমি দুই একটা কথা বলতে পারবো আপনারাও শুনবেন তো পর্দার অন্তরালে অনেক মা বোন আছে আমার আমার মুক্তার ভাই সহ কোন মুরব্বী জানি আমার সকালে ফোন দিয়া কয় আমি মাহফিল থেকে বাড়িতে ঢুকছি ফজরের পরে গতকালকে পটিয়া মাহফিল ছিল ওইখান থেকে আয়সা যখন ঢুকছি আমার মুরব্বি এই টাইমেই কল দিচ্ছে হুজুর ফজরের নামাজটা পইয়াই আপনার একটা মুনাজাত শুনতেছি এখন কল দিচ্ছি হুদুর হুজুর আমি আপনার সাসি আমার দুইটা মেয়ে সহ আমার নাতিগুলা পর্যন্ত আপনার ওয়াজ শোনে হুজুর আজকে আইসা একটু ওয়াজ করেন আমরা মনোযোগ দিয়ে শুনতাম আমি চিন্তা করলাম এ মুরব্বীর মতো অনেক মা বোন পর্দার অন্তরাল থেকে আমার ওয়াজ হয়তো শুনবে তারা আমার ওয়াজগুলো শুই না যদি দুই একটা আমল করতে পারে আলহামদুলিল্লাহ তারার মতো দুই একজনই দরকার কারণ ওয়াজ মাহফিল দেশে কিন্তু বাবা কম হয় না এ সোয়াদে কার্বাল উপলক্ষে সারা পৃথিবীতে কত মানুষ ওয়াজ মাহফিলের আয়োজন করে হয় আর কয়জন তবে হ্যাঁ হেদায়াত যদিও না হয় এই ওয়াজের মাধ্যমে মুমিনের কলব তাজা হয় কথা কোন ঠিক কিনা এই জন্য মুমিনের কলব দ্বারা তাজা করার জন্য এই সুলতানপুর দক্ষিণপাড়া খানপাড়া মীর কাশেম খানের বাড়ির এলাকার বংশের মানুষ সহ এলাকাবাসী যারা যারা মাহফিলে আসবে বসবে তাদের সবার জন্য দোয়া করব আল্লাহ যেন তাদের প্রত্যেকের জীবনের গুনা মাফ করে বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত দান করে জোরে কন আল্লাহ আমিন পর্দার আড়ালে এই সুলতানপুর এলাকাসহ আশেপাশে এলাকার যত মা বোনেরা আমি গুনাগার আমি নাচিস আমি নগণ্য আমি মুরুক্ষর কয়েকটা কথা শুনতেছেন মা আপনাদের কাছে আবদার এখনই সময় আছে পর্দার অন্তরালে যে যেখানে আসেন এখানে বৈশা বৈশা আমি গুণাগারের দুই একটা কথা শুনেন যে কথাটা ভালো লাগবে এই কথাটার উপরে আমল করবেন ইনশাল্লাহ আমার এতটুক বিশ্বাস এই কথাগুলার মাধ্যমে যদি আপনি ছোটো একটা একটা আমলও করেন এই আমলের কারণে আল্লাহ আমারের নাজাদ দিব এবার আপনারা বলেন আল্লাহ আমরা না যাক আমরা সবাই চাই কি চাই না বলেন সাইকি কি চাই না যে কথাটা বলতেছিলাম মনে করেন আপনার এলাকার ভিতরে আপনার জায়গা আছে মাত্র এক শতক এক শতক জায়গা এক কাঠা এক কাঠা জায়গার ভিতরে আপনি একটা গাছ লাগাইছেন কালকে একটা গাছ লাগাইছেন পরশুদিন একটা গাছ লাগাইছেন লাগাইতে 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 গাছ লাগাইছেন একশো কয়শ কথা কন কয়শ একশো লাগাইছে একশো গাছ লাগানোর পরে এবার আপনার মূল বাড়ি কিন্তু সুলতানপুর না আপনার মূল বাড়ি ধরেন আখাউড়া আখাউড়া থেকে আপনি সুলতানপুর জায়গা কিনা গাছ লাগাইছেন একশো আচ্ছা যদি আপনার আখাউরার বাড়িটা মনে করেন নদী মাঙ্গনের মাধ্যমে তলায় গেছে গা এখন আপনার আর আখাউরা কেউ জায়গা দেয় না এখন আপনার সবাই বলল যা তোরা আমরা এলাকা থেকে বাহির করে দিলাম বাহির করে দেওয়ার পর আপনি যদি সুলতানপুর আইসা আপনার গাছের বাগানটার তলে বইসা থাকেন আপনারে এই গাছের বাগান থেকে সরানোর মতো কারোর কোনো ক্ষমতা আসেনি কেন গাছের বাগান আমার কথা কই না সরাইতে পারবে না এই জন্য দূরত পড়তে পড়তে জান্নাতে গাছের অভাব নাই বেশি বেশি দূরত পড়ছি দূরত কম না বেশি একবার ফললে গাছ কয়টা কথা না কয়টা বেশি বেশি বললে গাছ হইব বেশি বেশি এই বেশি বেশি দূরত পড়ার কারণে আপনারা আমার জান্নাতের মধ্যে গাছের বাগান থাকব যদিও আমলের কারণে দুজুকি হইয়া যাব কিন্তু আমাদেরকে জান্নাতের গাছের বাগানে ঢুকার পরে বাহির করার ক্ষমতা তারও থাকবে না কারণ আমরা এমন নবীর উপরে দূর সরি বাদাই করে জান্নাতের মধ্যে গেছি ওই নবী রহমাতুল্লিল আলমীর নবীরে না বানাইলে আমার আল্লাহ রহমতের ফেরেস্তা

নবীর দূরদ ফরহ বাইরে ইমান তাজা করবার লাইগা হাই রে তো মার দূরদ সোনান নবী রোজা ফাকে থাকিয়া আল্লাহ সল্লে জোরে সাইয়ে মোহামদ <muchamma> ন देहर घर के झूमर घर के नैया देहर घर के मोदीना झूमर घर के बाबा नैया देहर घर के हाय रे जा মাজেবী চাইয়া দেখবা কত সুন্দর ম দিনা আল্লা অমা চল্লা মহমা গো আমরা রয়ালি আপনার না সরলাম তী হাইরে বাং মোহাম্মদিয়ার রাসূল আল্লাহ জুড়ে সল Allah sayyedena Muhammad ad naaviya na na maulana la ilaah lahu la هو حسبي ربي جل الله ما في قلبي غير الله قلنا حسبي جل الله ما في قلبي غير الله نور محمد

আল্লাহ সারা মা নাই আমার নবীজি সারা ও ফাহি নাই বলে নাল্লা সারা মা নাই আমার নবীজি সারা ও ফাই না ওই নবীকে পাইতে হইলে বলে নইন hoyle oli yallar do ya chayla ila hao la ho la ila hao la ho la ila hao অনেক দূরে ম না আমরা কেমনে যাব জানি না বলেন অনেক দূরে হে না আমরা কেমনে যাব জানি না দয়া লাল্লা দয়া কর বলেন দয়া